আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং আগামীকাল কিন্তু আমাদের অত্র মার্কেট জোন বন্ধ, শুধুমাত্র আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে আগামীকাল। আগামীকাল আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে এবং অনলাইন সার্ভিসও চালু থাকবে আপনাদের জন্য। তো এই মুহূর্তে আছি হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুমটার মধ্যে, চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুমটার মধ্যে আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো যে আগামীকাল মঙ্গলবারের জন্য কি কি অফার থাকবে আপনাদের জন্য। এখানে আপনারা অনেকে যেহেতু এখন বর্তমানে বিয়ের মৌসুম এবং সামনেই ঈদ, ঈদের আর বেশি দিন নাই, তো যারা কেনাকাটা করতে আসতে চান এই পাঁচটার মধ্যে ক্র্যাপ শাড়ির কালেকশনগুলো, ক্যাটালগের যে পার্টি শাড়ির কালেকশনগুলো, এগুলো অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র এক হাজার টাকায়। এখানে অনেক কালেকশন থাকবে, এখানে ইটালিয়ান ক্র্যাপের কালেকশন থাকবে, শিপনের কালেকশন থাকবে, এখানে সীমারের কালেকশন থাকবে, সব ফেন্সি কালেকশনগুলো, এগুলো ক্যাটালগের প্রত্যেকটা সিল্কের শাড়ি যেগুলো এক হাজার টাকা অফারে থাকবে আপনাদের জন্য। এবং এই পাঁচটার মধ্যে জামদানি শাড়ি পাবেন। আপনারা অনেকে জামদানি শাড়ি চান, যারা অরিজিনাল ভাইবের যারা জামদানি শাড়ি খোঁজেন, পাঁচ হাজার ছ হাজার টাকার জামদানিগুলো আমরা মাত্র পঁচিশশো টাকায় দিচ্ছি আপনাদেরকে। এখানে জামদানি শাড়ি কালেকশন থাকবে, সব ধরনের কালেকশনগুলো আপনারা পাবেন, সব ধরনের। এবং পাঁচশো টাকায় কিন্তু আগামীকাল কাতান শাড়ির একটা অফার থাকবে আপনাদের জন্য, পাঁচশো টাকায়। এই কাতান শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র পাঁচশো টাকায়। দেখেন প্রচুর পরিমাণে শাড়ি থাকবে এখানে, এগুলো প্রত্যেকটা কাতান শাড়ি, এগুলো গিফটের জন্য পারফেক্ট বা নিজেদের জন্য পারফেক্ট। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকায়। এবং এই পাঁচটার মধ্যে দেখেন যারা ট্রেডিশনাল তাঁতের শাড়ি যারা চান, এখানে তাঁতের শাড়ি কালেকশনগুলো থাকবে আপনাদের জন্য, প্রচুর পরিমাণে তাঁতের শাড়িগুলো থাকবে এখানে। এগুলা প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা শাড়ি আপনারা মুরব্বীদের গিফটের জন্য এই শাড়িগুলো নিতে পারেন। বা এখানে অরিজিনাল তন্তুসের তাঁতের কালেকশন থাকবে আপনাদের জন্য, অরিজিনাল তন্তুসের তাঁত। এবং এই পাঁচটার মধ্যে কিন্তু মণিপুরি তাঁতের কালেকশনটা পাবেন। এই যে দেখেন এগুলোর প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর সুন্দর ডিজাইন। এবং এই মণিপুরি তাঁতের প্রাইস যেটা পনেরোশো টাকার শাড়ি আমরা মাত্র এইট হান্ড্রেডে দিচ্ছি আপনাদেরকে, আটশো টাকায়। দেখেন প্রত্যেকটা হচ্ছে গঙ্গা যমুনা বর্ডার, টেম্পোর বর্ডার করা থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে কাতান শাড়ি থাকবে এবং এখানে এক হাজার টাকা একটা কাতান শাড়ির অফার পাবেন আপনারা। যে কাতান শাড়ির প্রাইস দুই হাজার বাইশশো পঁচিশশো টাকার কাতান, এগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় থাকবে এই শাড়িগুলো। এখানে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, এখানে তন্তুসের তাঁতের শাড়ি কালেকশন থাকবে প্রচুর পরিমাণের। এবং যারা বারবেরি শাড়ি কালেকশন চান, স্টোনের কাজ করা বারবেরি শাড়ির অফারটাও থাকবে আগামীকাল সারাদিন, যেটা মাত্র আঠারোশো টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে, মাত্র আঠারোশো টাকায় বারবেরি শাড়ি কালেকশন থাকবে। তো অবশ্যই আগামীকাল সকাল সকাল চলে আসবেন, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত শোরুম খোলা থাকবে। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।